4.1 কিভাবে আমরা আমাদের চিন্তা ঈশ্বরের উপর নিক্ষেপ করতে পারি? আপনার সমস্ত উদ্বেগ তার উপর নিক্ষেপ করা, কারণ তিনি আপনার জন্য যত্নশীল। 1 পিটার 5:7 ঈশ্বর আমাদেরকে আমাদের উদ্বেগ এবং উদ্বেগগুলিকে দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে। এই আয়াতটি প্রমাণ করে যে আমরা আমাদের চ্যালেঞ্জ এবং উদ্বেগের মধ্যে একা নেই। ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি দিক সম্পর্কে গভীরভাবে যত্নশীল। তার উপর আমাদের যত্ন নিক্ষেপ করে আমরা তার সার্বভৌমত্বকে চিনতে পারি এবং বিশ্রাম ও শান্তি অনুভব করি যা শুধুমাত্র তিনি দিতে পারে। এই আত্মসমর্পণ দুর্বলতার চিহ্ন নয়, বরং তার প্রেমে যত্নের প্রতি আস্থা। আপনি কি এমন বোঝা বহন করছেন যা অসহনীয় বলে মনে হয়? ঈশ্বর আপনার জন্য অপেক্ষা করছেন, তার উপর ভরসা করবেন এবং আপনার সমস্ত উদ্বেগ ত্যাগ করবে। আপনার উদ্বেগ নিজের কাছে রাখবেন না, তিনি আপনার হৃদয়কে সহজ করতে এবং আপনার শক্তি পুনর্নবীকরণ করতে চান। আজ বিশ্বাসের একটি পদক্ষেপ নিন এবং প্রভুর কাছে সমস্ত কিছু সমর্পণ করুন। ঈশ্বরের প্রেমে যত্ন অনুভব করুন, যিনি সর্বদা উপস্থিত, শুনতে এবং প্রতিক্রিয়া জানাতে ইচ্ছুক। শান্তিতে বিশ্রামের এই সুযোগটি গ্রহণ করুন যা কেবল খ্রিস্টই দিতে পারে। একা আপনার বোঝা বহন করবেন না, এখনই ঈশ্বরকে বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে তিনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। ঈশ্বর আপনার যত্ন নেয়। সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন এবং আপনি কিভাবে প্রভুর যত্ন অনুভব করেছেন তা মন্তব্যে আমাদের বলুন। আরও অনুপ্রেরণামূলক প্রতিফলনের জন্য ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বর্ণনায় তাক।